এক রাতেই উধাও হয়ে গেল হাজার মানুষ, রেখে গেল শুধু খালি বাড়ি আর ভয়ের গল্প। আজও কেউ জানে না আসল ঘটনা। স্বাগতম কুলধারায়। ভারতের রাজস্থানের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে কুলধরা। একসময় এখানে ছিল কোলাহল, শিশুদের হাসির শব্দ আর মানুষের জীবন। কিন্তু আজ শুধু নীরবতা আর ধ্বংস। ২০০ বছরের বেশি আগে হঠাৎ এক রাতে পুরো গ্রাম উধাও হয়ে যায়। গল্প শুরু হয় ১৮৮৫ সালে। কুলধারায় বাস করত পালিওয়াল ব্রাহ্মণ সম্প্রদায়। তারা ছিল পরিশ্রমী, কৃষি ও ব্যবসায় সমৃদ্ধ। কিন্তু হঠাৎ করে এক রাতের মধ্যে গ্রামের সব মানুষ উধাও। কি হয়েছিল সেই রাতে? কেন কেউ আর এখানে ফিরল না? এর উত্তর মিলে লোককথায়। শোনা যায়, গ্রামের ভাগ্যে কালো মেঘ জমে যখন স্থানীয় শাসক সালিম সিংয়ের নজরে পড়ে গ্রাম প্রধানের সুন্দরী এক মেয়ের ওপর। সালিম সিং গ্রাম প্রধানের মেয়েকে জোরপূর্বক বিয়ে করতে চেয়েছিল, আর যদি মেয়েটিকে তার সাথে বিয়ে না দেওয়া হয় তবে পুরো গ্রাম ধ্বংস করে দিবে। অপমান আর আতঙ্কে ৬৪টি গ্রামের মানুষ একসাথে সিদ্ধান্ত নেয় যে তারা কেউ আর এই গ্রামে থাকবে না। এভাবেই শাসক থেকে রক্ষা পাবে মেয়ে ও গ্রাম। এক অন্ধকার রাতে সবাই তাদের ঘরবাড়ি ফেলে চুপিসারে গ্রাম ছেড়ে চলে যায়। আর তারা চলে যাওয়ার আগে নাকি অভিশাপ দিয়ে যায় যে এখানে আসবে সে শান্তি পাবে না, কেউ এই গ্রামে বসবাস করতে পারবে না। সেদিন থেকে আজ পর্যন্ত কেউ এখানে স্থায়ীভাবে থাকতে পারেনি। আজ কুলধরা একটি পর্যটন স্থান। দিনের বেলা হাজারো মানুষ আসে, ছবি তোলে, কিন্তু রাতে চারিদিকে শুধু হাওয়া, অদ্ভুত শব্দ আর ঠান্ডা অনুভূতি। অনেকে বলে তারা অদৃশ্য কারো পায়ের আওয়াজ শুনতে পায় এবং ছায়া দেখে। ২০০ বছর কেটে গেছে, তবু কুলধারার রহস্য উন্মোচন হয়নি। সেটা কি শুধু ইতিহাসের ঘটনা, নাকি সত্যি এখানে লুকিয়ে আছে অভিশাপের ছায়া? আপনার কি মনে হয়? কমেন্ট জানাতে ভুলবেন না।